সৌদি আরবের সম্পর্কে আমাদের অনেকেরই অনেক কিছু জানা, আবার অনেক কিছু অজানা রয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, এই দেশের মুদ্রার সাথেই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা জেনে নেই সৌদি আরবের এক রিয়াল সমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তা সম্পর্কে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশের তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল সমান ভারতের বাইশ দশমিক ছিয়াত্তর রুপি হয়। সৌদি আরবের এক রিয়াল সমান পাকিস্তানের চুয়াত্তর দশমিক নব্বই রুপি হয়। সৌদি আরবের এক রিয়াল সমান নেপালের ছত্রিশ দশমিক একচল্লিশ রুপি হয়। সৌদি আরবের এক রিয়াল সমান মালদ্বীপের চার দশমিক দশ রুপিয়া হয়। সৌদি আরবের এক রিয়াল সমান আফগানিস্তানের উনিশ দশমিক ছয় আফগানি হয়। সৌদি আরবের এক রিয়াল সমান শ্রীলঙ্কার উনআশি দশমিক আটাশি রুপি হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সৌদি আরবের এক রিয়াল সমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তা সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার সাথেই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।